এমভি মর্নিংসান পাঁচ নৌযানটি ছবিপুর, মাদারীপুর, আবুপুর, মিদ্যাবাড়ি, ডালিবাড়ি, চরমাইল্লা, নন্দীরবাজার, মীরগঞ্জের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো। এখন ঠিক রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে গেল এমভি মর্নিংসান পাঁচ নৌযানটি মীরগঞ্জ বরিশালের উদ্দেশ্যে যাত্রা করলো ঢাকা নদীবন্দর থেকে পনেরো তারিখ শনিবার ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বানে বানে।